আমাদের দেশের রাজনীতিতে যারা ক্ষমতায় যান, আসনে থাকেন বা এই দিকে বসেন, তারা এই দিকে শোনেন না। তারা বলেন, তারা শুনতে জানেন না। যদিও আলী ইমাম আলী রিয়াজ ভাই দুঃখ প্রকাশ করে গিয়েছেন, যারা সাধারণ মানুষ, আমরা যারা রাস্তায় থাকি, তাদের কথা ওনারা যদি আজকে শুনতেন হয়তো উপকৃত হতেন। দুর্ভাগ্যজনক ওনাদেরকে যে কথাগুলো শোনাতে পারলাম না। আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি এই কারণে, ডক্টর ওয়াজেদ খান, আমি নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি। ডক্টর ওয়াজেদ খান এর আগের কমিটি, একটি কমিটির আগে আমারও সভাপতি ছিলেন। উনি এই ক্লাবের সভাপতি ছিলেন, আমি তার সাধারণ সম্পাদক হিসাবে দুই টার্ম কাজ করেছি। আমাদের বন্ধনটা নিউ ইয়র্ক অত্যন্ত দৃঢ়। একটি স্মৃতির কথা বলবো, আপনারা আমার কাছে মনে হয় যে এখানে যারা আছেন তারা এই ফ্যাসিবাদ সরকারের পতনে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কাজ করেছে। আপনাদের ত্যাগ যেমন আছে, আমাদের প্রবাসীদের ত্যাগ কিন্তু কম নেই। একটি স্মৃতির কথা বলবো, চৌঠা আগস্ট যে কোনোভাবেই হোক ওয়াজেদ খান জেনে ফেলেছেন, তার কাছে মেসেজ ছিল যে এই সরকারের পতন হয়ে গেছে বা হয়ে যাচ্ছে। আমাকে উনি টেলিফোন করলেন যে মনোয়ার, আমাদের রেডি হতে হবে, আমাদের একটা আংশিক বিজয় উল্লাস এবং এই সরকার পতনের আন্দোলনকে আরো সহযোগিতা করার জন্য একটা সমাবেশ করতে হবে। আমি একটু শঙ্কিত ছিলাম, ভাই বলেন কি, এখন তো খুব টার্ময়েল অবস্থা, আজকে বিজয় উৎসব করবেন, যদি না ঘটে দেশে যেতে পারবেন? কয় না, আমার কাছে মেসেজ আছে। এবং সাথে সাথে একটা পোস্ট দিয়েছিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনা ঘটে যাচ্ছে। আমরা আগের দিন রাতে বিজয় উৎসব করেছি নিউ ইয়র্কে। যেদিনকে যে রাতে এই দেশের এই শহরের সাধারণ মানুষ যুদ্ধ করছে, ছাত্ররা পালিয়ে পালিয়ে ঘর থেকে বের হয়ে পাঁচই আগস্ট রণক্ষেত্রে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরা সেই সময় নিউ ইয়র্কে বিজয় উৎসব করেছি। ওয়াজেদ খানের সেই চ্যানেল, সেই দূরদর্শিতা আমি বিস্মিত হয়েছি। এই বইয়ের ব্যাপারে বইয়ে কি থাকবে এটা আমি জানি না। সেই স্বপ্নের কথা বাংলাদেশকে নিয়ে, সেই আন্দোলনের কথা আমি এই প্রসঙ্গে যাব না, আমি এক দুইটা মিনিট নেব। আমার ছোট ভাই মনির হায়দার, সাংবাদিকতা আমার জুনিয়র, উনি একটা কথা বলেছেন, স্বপ্ন আর ডাকাতি হতে দিবেন না। খুব ভালো কথা। এই কথাটা আমি ওনাকে শোনার জন্য প্রস্তুত ছিলাম, দুঃখজনক উনি চলে গেছেন। স্বপ্ন ডাকাতি হতে দিবেন না, এটা রুখতে হবে। এর আগে যদি দেশটা ডাকাতি হয়ে যায় তখন কি করবেন?
আজকে মানুষ উদ্বিগ্ন। আপনারা স্বপ্নকে ডাকাতি হতে দিবেন না, এই কথা যেভাবে জোরালোভাবে বলছেন, ডাকাতদের হাত থেকে দেশটাকে রক্ষা করবে।